নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। আসন্ন শারদীয়া দুর্গাপূজার প্রত্যেকের প্রতি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং মায়ের কাছে পুনর্বার প্রার্থনা করি আপনাদের সকলের নবরাত্রি দুর্গাপূজা খুব ভালোভাবে কাটুক। আজকে আমরা যে বিষয়টি বারবার আলোচনা করে থাকি সেই বিষয়টি আজকে আলোচনা করব, দুর্গা নামের মহিমা, শিব কথিত দুর্গা নামের মহিমা। তন্ত্রাদি শাস্ত্রে বিশেষ করে দুর্গা নামের মহিমা বলা হয়েছে, সেই কারণে আমরা সেই শ্লোকগুলিকে অধ্যয়ন করে মায়ের যে দুর্গা নাম জপ করলে সাধকের কি কি ফললাভ হয় সেই বিষয়ে আমরা প্রত্যেকবারই আলোচনা করি এই বিষয়ের উপরে। আজকেও আমরা কিন্তু সেই বিষয়ে আলোচনা করব। শিব এক জায়গায় বলছেন যে দুর্গা নাম জপ করলে কি হয়। রুদ্র আমলে বলা হচ্ছে অষ্টোত্তর সহস্রন্তু যো জপেদ ভক্তিমান নরঃ প্রত্যহং পরমেশানি তস্য পুণ্যফলং শৃণু। ধনার্থী ধনমাপ্নোতি জ্ঞানার্থী জ্ঞানমেব চ রোগার্ত মুচ্যতে রোগাং পাপান মুচ্যতে পাতকি। পুত্রার্থী পুত্রমাপ্নোতি দেবী সত্যং ন সংশয় অযুতং যো জপেদ ভক্ত্যা প্রত্যমহং পরমেশ্বরী। নিগ্রহানুগ্রহে শক্ত স ভবেৎ কল্পপাদপ তস্য ক্রোধাৎ ভবেদ মৃত্যু প্রসাদে পরিপূর্ণতা এবঞ্চ তং বিজানীয়াৎ সমর্থং সর্বকর্মণি। শিব নিজ মুখে বলছেন। কি বলা হচ্ছে না, এই যে দুর্গা নাম, এই দুর্গা নাম জপ করলে যে সাধক প্রত্যহ দুর্গা নাম জপ করেন সে কীরকম ফল লাভ করে? বলছেন ধনার্থী ধনমাপ্নোতি। তিনি যদি ধনের আকাঙ্ক্ষা করেন, অর্থাৎ সম্পদাদি টাকাকড়ির আকাঙ্ক্ষা করেন, তাহলে মা তার সেই ইচ্ছা পূর্ণ করেন। যদি কেউ জ্ঞান লাভ করতে চায়, মা তাকে জ্ঞান প্রদান করেন। যদি কোনো পীড়িত রোগী মায়ের প্রীতির জন্য দুর্গা নাম জপ করে, তাহলে কি না পাপন মুচ্যতে পাতকি, অর্থাৎ সে পাপ হতে মুক্ত হয় এবং কি রোগার্ত মুচ্যতে রোগান, এবং সে রোগ থেকেও মুক্ত হয়, পাপ থেকেও মুক্ত হয়। যদি কেউ পুত্র কামনায় দুর্গা নাম জপ করে তার কি হবে? বলা হচ্ছে পুত্রার্থী পুত্রমাপ্নোতি, অর্থাৎ যদি কেউ পুত্র কামনা করে দুর্গা নাম জপ করে তাহলে সে অবশ্যই পুত্র লাভ করবে। আর কি বলা হচ্ছে, অযুতং যো জপেদ ভক্ত্যা প্রত্যহং পরমেশ্বরী, যিনি প্রত্যহ 10,000 করে দুর্গা নাম জপ করেন তিনি কেমন ক্ষমতা লাভ করেন, খুব গুরুত্বপূর্ণ কথা। তাহলে এইখানেই আপনারা বুঝতে পারবেন যে দুর্গা নামের কত মহিমা রয়েছে। এক মুখে দুর্গা নামের মহিমা প্রকাশ করা যায় না। শিব তো নিজেই বলেছেন যে দুর্গা নামের মহিমা তিনি পঞ্চবক্ত্রের দ্বারাও প্রকাশ করতে পারেননি।
বলছেন, অযুতং যো জপেদ ভক্ত্যা প্রত্যহং পরমেশ্বরী নিগ্রহানুগ্রহে শক্ত স ভবেৎ কল্পপাদপ। অর্থাৎ তিনি নিগ্রহ এবং অনুগ্রহ করবার ক্ষমতা পর্যন্ত লাভ করেন। অর্থাৎ তার ইচ্ছা মাত্র মানুষ যেভাবে উপকার পেতে পারে এবং তার ক্রোধে মানুষের অপকারও হতে পারে। তস্য ক্রোধাৎ ভবেদ মৃত্যু, বলছেন তিনি যদি ক্রোধিত হন তাহলে যার উপরে ক্রোধিত হবেন তার মৃত্যু এবং প্রসাদে পরিপূর্ণতা। তিনি যদি খুশি হয়ে যান কারো উপরে তাহলে তিনি তাঁরই কৃপায়, দুর্গার কৃপায় কি হবেন না পরিপূর্ণ অবস্থা লাভ করবেন। এবং চং টং বিজানিয়াত সমর্থং সর্বকর্মণি, অর্থাৎ দুর্গা নাম জপ করলে সমস্ত কার্যেই কিন্তু সিদ্ধ মনোরথ হওয়া যায়। এই গেল দুর্গা নামের মহিমা। আবার বলছেন শিব, সেই দুর্গা নামের মহিমা আবার জামলে বলা হয়েছে, মাসি মাসি চ যো লক্ষং জপং কুর্যাৎ বরাননে ন তস্য গ্রহ পীড়া স্যাৎ নাপি বন্ধু বিয়োজনম। অর্থাৎ মাসে মাসে যদি কেউ দুর্গা নাম জপ করেন তাহলে কিন্তু তার কোনো গ্রহপীড়া থাকে না এবং তার কোনো প্রিয়জনের অকাল মৃত্যু হয় না। ন চৈশ্বর্যং ক্ষয়ং জাতি ন চ সর্পক্ষতং কচিত নাগ্নিচৌর ভয়ং স্বাপি ন চারণ্য জল ভয়ম। অর্থাৎ তার কোনো ঐশ্বর্য ক্ষয়ের কোনো ব্যাপার থাকে না, তিনি কোনো কিছু সর্পা ইত্যাদি আঘাতে তিনি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হন না। অগ্নিভয়, চৌর ভয় এগুলো তার থাকে না। অরণ্যে জলে ভয় এগুলো সব নষ্ট হয়ে যায়। পর্বতারোহণে দেবী সিংহ ব্যাঘ্র ভয়াদিকে ভূত প্রেত পিশাচানা ভয়ং বা কুত্রচিৎ ভবেৎ। পর্বত আরোহণে কিংবা সিংহ ব্যাঘ্র ইত্যাদির ভয় থাকে না, ভূত প্রেত পিশাচ ইত্যাদির যে উপদ্রব তা তার উপরে হয় না। ন চ বৈরি ভয়ং কান্তে ন চ দস্যু ভয়ং পথি জ্বরাদীনাঞ্চ রোগানাং ন শরীরে স্থিত কচিত। অর্থাৎ জ্বর পীড়া ইত্যাদি তার কোনো শরীরে থাকে না এবং দস্যু ভয় এগুলো তার হয় না। পরলোকে ভবেৎ স্বর্গী কথিতং বীরবন্দিতে, অর্থাৎ তিনি পরলোকে সুখী হন। চন্দ্র সূর্য সমভূত্বা বসেত কল্পাযতং দিবি, অর্থাৎ চন্দ্র সূর্যের ন্যায় তিনি কল্প পর্যন্ত অবস্থান করেন। বাজপেয় সহস্রস্য যৎফলং স্যাৎ বরাননে, অর্থাৎ সহস্র বাজপেয় যজ্ঞের ফললাভ করেন। এই হলো দুর্গা নাম মহিমা। তাহলে পুজোর আগে আবার একবার দুর্গা নাম মহিমা শুনলেন। পুজোর সময় আপনারা প্রত্যহ দুর্গা নাম জপ করুন। বারবার বলেছি, এখনও বলছি, এই নবরাত্রিতে সময় অপব্যবহার না করে আপনারা প্রত্যহ দুর্গা নাম জপ করুন, এতে আপনাদের মঙ্গল হবে, ভালো হবে। মহামায়ের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করছি পুনর্বার। আজকে এইখানে শেষ করলাম। দুর্গা দুর্গা দুর্গা।